বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আরেকটা বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ছত্রিশশো নয় পয়েন্ট ছয় নয় স্কোয়ার ফিট জমিটা। আমি যদি আপনাদের ফ্লোর প্ল্যানটা নিয়ে আসি, দেখতে পাচ্ছেন এটা একটা ছয়তলা বিল্ডিংয়ের ডিজাইন, পুরোটা পার্কিং রাখা গ্রাউন্ড ফ্লোরে। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা পার্কিং। সামনে হচ্ছে তেতাল্লিশ ফিট তিন ইঞ্চি, পিছনে তেতাল্লিশ ফিট তিন ইঞ্চি, ডান সাইডে তিরাশি ফিট পাঁচ ইঞ্চি, বাম সাইডেও তাই তিরাশি ফিট পাঁচ ইঞ্চি। পুরো পার্কিং। এখানে লিফট আছে। আপনারা যারা চারতলার উপরে বিল্ডিং করেন অবশ্যই লিফট দেওয়ার চেষ্টা করবেন। লিফট দিলে এটা আপনাদের ভাড়াটিয়াদের জন্য সুবিধা হবে এবং আপনি ভালো ভাড়াটিয়া পাবেন। এখানে যদি আমি ফার্স্ট ফ্লোর এবং থার্ড ফ্লোর এই ডিজাইনটা আমি আপনাদের সামনে আগে নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন তিনটা ইউনিট করে দেওয়া, যাতে বড় ফ্যামিলিগুলো এখানে থাকতে পারে। এখানে আমি প্রথমে পিছনের ইউনিটটা চলে আসি। এখানে তিনটা বেডরুমের একটা একটা ইউনিট। এখানে দেখেন এই যে একটা বেডরুম, এটা হচ্ছে গেস্ট রুম, এটা আরেকটা বেডরুম, এটা মাস্টার বেড, সাথে একটা টয়লেট, একটা বারান্দা, এটা হচ্ছে কিচেন, এটা ড্রয়িং ডাইনিং। আর এই ইউনিটটায় যদি চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন এই একটা বেডরুম, এই একটা বেডরুম, এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা কমন টয়লেট, এটা হচ্ছে কিচেন, এটা ডাইনিং, আর এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই পুরোটা নিয়ে একটা ইউনিট, এই যে দেখতে পাচ্ছেন। আমি এবার এখান থেকে যখন এন্ট্রি করব, এখানে এই একটা বেডরুম, দুইটা বেডরুম, তিনটা বেডরুম, এই পুরোটা আরেকটা ইউনিট। একটু প্ল্যানটা অন্যরকম হয়েছে, কারণ এটা মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী সাজানো। এই যে এটা ড্রয়িং রুম, এটা একটা বেডরুম, এটা ডাইনিং, এটা কিচেন, এটা একটা মাস্টার বেড, সাথে একটা টয়লেট, একটা বারান্দা, এটা হচ্ছে কমন টয়লেট, এটা আরেকটা বারান্দা। আমি যদি এই ইউনিটে চলে আসি, এখানেও দেখতে পাচ্ছেন সেম আপনার একই রকমভাবে রিকোয়ারমেন্ট অনুযায়ী সব সাজানো। আমি যদি টিপিক্যাল ফ্লোরটায় চলে আসি, চারতলা এবং পাঁচতলা, এখানে হচ্ছে চারটা ইউনিট করা। এখানে এই যে এন্ট্রির পরে এই একটা ইউনিট, একটা বেডরুম, এই একটা মাস্টার বেড, সাথে একটা টয়লেট, একটা বারান্দা, এটা হচ্ছে কি কমন টয়লেট, এটা কিচেন। আমি যদি এই ইউনিটে এন্ট্রি করি, এখানে দেখতে পাচ্ছেন এটা বেডরুম, ডাইনিং, এটা ড্রয়িং, এটা কিচেন, এটা কমন টয়লেট, এটা একটা বেডরুম। এইখান থেকে আসার পরে এই হচ্ছে ড্রয়িং রুম, এটা ডাইনিং, এটা কমন টয়লেট, এটা কিচেন, এটা বেডরুম, এটা একটা মাস্টার বেড, সাথে একটা টয়লেট, এটা বারান্দা।
এখান থেকে এন্ট্রির পরে এ হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা কিচেন, এটা আর একটা বেডরুম, এটা কমন টয়লেট, এটা অ্যাটাচ টয়লেট বেডরুমের সাথে একটা বারান্দা। ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব বেশি ভালো ডিজাইন আমি বলবো না, এটা মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী সাজানো। আমি চেষ্টা করছি মালিককে বোঝানোর জন্য, কিন্তু একটা বাড়ি একটা মানুষের সারা জীবনের স্বপ্ন, কিছুটা আমাদের মালিকের দিকটাও দেখতে হয়। আপনারা সবসময় চেষ্টা করুন ভালো ডিজাইন দেওয়ার জন্য এবং একজন মানুষের স্বপ্ন নিয়ে কাজ করার জন্য, কারণ মানুষ বারবার বাড়ি করতে পারে না, সারা জীবনে হয়তো বা একটা বাড়ি কি দুইটা বাড়ি করতে পারে। এই জন্য তাদের স্বপ্নটাকে আপনারা প্রায়োরিটি দেবেন, বোঝানোর চেষ্টা করবেন, শেষ পর্যন্ত না হলে তাদের মতো করেই করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের কাজ মানুষের স্বপ্ন পূরণ করা। আমি যদি বিল্ডিংয়ের আউটলুক ভিউটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আউটলুক ভিউটা, এটা ফ্রন্ট সাইড এবং ডান সাইড, এটা ফ্রন্ট সাইড এবং বাম সাইড। এটা কালার ভেরিয়েন্ট করা আছে, অন্য কালারও দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন আর একটা কালার, এটা ফ্রন্ট সাইড এবং এটা বাম সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ডান সাইড। ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম জায়গায় যদি কেউ সুন্দর আরও সুন্দর ডিজাইন করতে চান অবশ্যই সেটাও জানাবেন, আমি চেষ্টা করব সুন্দর করে ডিজাইন করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।